আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, victory educare চ্যানেলে তোমাদেরকে আন্তরিকভাবে শুভেচ্ছা জানাচ্ছি। আজকের লেসনে আমরা ক্লাস 9 এবং 10-এর রসায়ন থেকে যোজনী এবং যোজ্যতা টপিকস নিয়ে শিখব এবং যোজনী এবং যোজ্যতা থেকে বেশ কিছু বোর্ড প্রশ্ন আসে, এইগুলো কনসেপ্ট ক্লিয়ার করে আমরা ইনশাল্লাহ আজকের ভিডিওটি শেষ করব। তো দেখো, প্রথমে আমরা একটু যোজ্যতা নিয়ে কথা বলি। যোজ্যতা হচ্ছে কোনো একটা মৌলের সর্বশেষ শক্তি স্তরের কতগুলো ইলেকট্রন আসে সেটা হচ্ছে সেই মৌলের যোজ্যতা, সর্বশেষ শক্তি স্তরের ইলেকট্রন সংখ্যা। আচ্ছা, তো এখন দেখো আমরা যদি সোডিয়ামের ইলেকট্রন বিন্যাস করি, সোডিয়ামে মোট 11টি ইলেকট্রন আছে। এটাকে স্বাভাবিকভাবে ইলেকট্রন বিন্যাস করলে প্রথম শক্তি স্তরে 2টি, দ্বিতীয় শক্তি স্তরে 8টি এবং তৃতীয় শক্তি স্তরে 1টি ইলেকট্রন পাবো। তো দেখো, সর্বশেষ শক্তি স্তরে সোডিয়ামের ইলেকট্রন সংখ্যা আছে 1টি, এই জন্য সোডিয়ামের যোজ্যতা হচ্ছে আমার 1। যদি ক্লোরিনের কথা চিন্তা করো, ক্লোরিনের সর্বশেষ 17টি ইলেকট্রন থাকে মোট এবং ইলেকট্রন বিন্যাস করলে আমরা পাবো 2, 8, 7 এবং সর্বশেষ শক্তি স্তরে ক্লোরিনের ইলেকট্রন হচ্ছে 7টি, এই জন্য ক্লোরিনের যোজ্যতা কিন্তু 7। কিন্তু দেখো, অষ্টক পূরণ করতে গেলে পারে এখান থেকে সোডিয়াম একটা ইলেকট্রন ত্যাগ করে, এই জন্য সোডিয়ামের যোজনী হয় 1 এবং ক্লোরিন এখানে একটা ইলেকট্রন গ্রহণ করে, এই জন্য ক্লোরিনের যোজনী হয় হচ্ছে 1। তো এখন খেয়াল করো, যোজ্যতা এবং যোজনী এই দুইটা কিন্তু এক জিনিস নয়। আমরা দেখলাম যে সোডিয়ামের ক্ষেত্রে ইলেকট্রন সর্বশেষে যা আছে সেটা হচ্ছে তার যোজ্যতা, ক্লোরিনের সর্বশেষ শক্তি স্তরে ইলেকট্রন হচ্ছে 7টি, সেই 7 হচ্ছে ক্লোরিনের যোজ্যতা ইলেকট্রন। কিন্তু একটা ইলেকট্রন গ্রহণ করার কারণে আর যোজনী কিন্তু 1, অর্থাৎ যোজ্যতা এক জিনিস এবং যোজনী কিন্তু অন্য একটা জিনিস, ভিন্ন জিনিস। তো এখানে দুইজনের মধ্যে এই সম্পর্ক। তো দেখো, এখন আমরা যোজনী নিয়ে একটু ডিটেলস কথা বলবো, কারণ যোজনী থেকে আমাদের অনেক প্রশ্ন আসে, আর যোজ্যতা তো বোঝাই গেল। তো দেখো, যোজনী নিয়ে যদি আমরা একটু কথা বলি, তো আমাদের যোজনী আসলে কি বলতে চাচ্ছে? দেখো, যোজনী হচ্ছে একটি মৌলের অন্য মৌলের সাথে যুক্ত হবার ক্ষমতা। তোমরা দেখো, অষ্টক পূরণ করার জন্য অথবা নিষ্ক্রিয় গ্যাসে ইলেকট্রন বিন্যাস হওয়ার জন্য হাইড্রোজেন এবং ক্লোরিন কিন্তু ইলেকট্রন আদান প্রদান করার ক্ষেত্রে এদের একটি করে ইলেকট্রন আদান প্রদান হয়। তো এইখানে আমাদের ক্লোরিন, এই জন্য হাইড্রোজেন এবং ক্লোরিনকে একযোজি মৌল বলা হয়, এদের যোজনী হচ্ছে এক করে ধরা হয়। তো আমরা বলছি একটি মৌলের অন্য মৌলের সাথে যুক্ত হওয়ার ক্ষমতা হচ্ছে যোজনী। তোমরা যদি একটু খেয়াল করো তাহলে পরে আমাদের এইখানে দেখো একটা সোডিয়াম একটা ক্লোরিনের সাথে যুক্ত হয়েছিল, এই জন্য সোডিয়ামের যোজনী ছিল 1। যদি ম্যাগনেসিয়ামের কথা চিন্তা করো, ম্যাগনেসিয়াম দুইটি ক্লোরিনের সাথে যুক্ত হতে পারে, তো সেই ক্ষেত্রে ম্যাগনেসিয়ামের যোজনী হয় হচ্ছে 2। আমরা যদি অ্যালুমিনিয়াম চিন্তা করি, তো অ্যালুমিনিয়াম ক্লোরাইড লিখতে গেলে আমাদের কিন্তু অ্যালুমিনিয়ামের যোজনী 3 হয়ে যায়, কারণ সে তিনটা একযোজি মৌল ক্লোরিনের সাথে যুক্ত হতে পারে। তো এইভাবে কিন্তু আমরা যোজনীগুলো ক্যালকুলেট করি। তো এইখানে দেখো H2O যদি তুমি আরেকটা নাও, তো এইখানে তুমি দেখো হাইড্রোজেন কিন্তু দুইটা হাইড্রোজেনের সাথে অক্সিজেন যুক্ত হয়েছে, অক্সিজেন যোজনী হচ্ছে 2, এইরকম আর কি। তো আমাদের সবগুলো যৌগের মধ্যে কিন্তু হাইড্রোজেন এবং ক্লোরিন নাও থাকতে পারে, অক্সিজেনযুক্ত কিছু যৌগ থাকে। তোমরা দেখো অক্সিজেনযুক্ত যৌগের যোজনী কিভাবে আমরা নির্ণয় করি। যোজনী কোনো একটা যৌগ যদি আমরা অক্সিজেনযুক্ত পাই, তাহলে পরে যতগুলো অক্সিজেন থাকবে মৌলের সাথে যতগুলো অক্সিজেন থাকবে সেই মৌলের যোজনী হবে অক্সিজেন সংখ্যার দ্বিগুণ, অক্সিজেন সংখ্যা দ্বিগুণ। ফর এক্সাম্পল দেখো আমরা দেখি এখানে এই যে যৌগটা, এটার নাম হচ্ছে কার্বন মনোঅক্সাইড, এটার নাম হচ্ছে কার্বন মনোঅক্সাইড। আচ্ছা, এই ক্ষেত্রে দেখো এখানে কার্বন কিন্তু একটা অক্সিজেনের সাথে যুক্ত হয়েছে, এই জন্য এই ক্ষেত্রে কার্বনের যোজনী হবে 2। আমরা যদি কার্বন ডাই অক্সাইডের কথা চিন্তা করি, এখানে কিন্তু আমাদের কার্বন দুইটা অক্সিজেনের সাথে যুক্ত হয়েছে, কার্বন এখানে কিন্তু দুইটা অক্সিজেনের সাথে যুক্ত হয়েছে, তাহলে বা দুইটা অক্সিজেন তার দ্বিগুণ, এই হবে কার্বনের যোজনী, অর্থাৎ এই ক্ষেত্রে কার্বনের যোজনী হবে হচ্ছে 4। তো দেখো এরকমই আমরা সালফার ট্রাইঅক্সাইড চিন্তা করতে পারি, সালফারের যোজনী হবে 3 গুণন 2 সমান সমান 6। অর্থাৎ আমরা দুইটা ভাবে সাধারণত যোজনী খেয়াল করি, একটা হচ্ছে হাইড্রোজেন এবং ক্লোরিন, এরা হচ্ছে একযোজি, এদের সাথে যারা যুক্ত হয় তাদের যতগুলো হাইড্রোজেন ক্লোরিনের সাথে যুক্ত হয় তাদের যোজনী তত হয়। যেমন অ্যালুমিনিয়াম তিনটের সাথে হয়েছে 3 হয়েছে। কিন্তু যে সমস্ত যৌগে আমরা অক্সিজেন পাবো, কোনো হাইড্রোজেন বা ক্লোরিন নেই, তাদের ক্ষেত্রে কি হবে, যতগুলো অক্সিজেন থাকবে তার দ্বিগুণ হবে যোজনী। আমরা দেখলাম সালফার ট্রাইঅক্সাইডে তিনটি অক্সিজেন আছে, তাই সালফারের যোজনী হবে, যেহেতু সালফার তিনটা অক্সিজেনের সাথে যুক্ত হয়েছে, এর যোজনী হবে 3-এর দ্বিগুণ, অর্থাৎ 3 দুগুণে 6। তো এই ক্ষেত্রে দেখো আমাদের যোজনী কতগুলো যোজনী আছে, যোজনী কিছু প্রকারভেদ আছে। দেখো যোজনীর প্রকারভেদ তোমরা যদি একটু খেয়াল করো, দেখো প্রথমেই আছে হচ্ছে আমাদের পরিবর্তনশীল যোজনী। আমি একটু এটা নিয়ে একটু কথা বলি। পরিবর্তনশীল যোজনী, পরিবর্তনশীল যোজনী কি? যে সমস্ত মৌলের যোজনীগুলো বিভিন্ন সময় পরিবর্তন হয়। তোমরা দেখো কার্বনের যোজনী এখানে একটু কখনো 2 হয়েছে, কখনো 4 হয়েছে। এরকম সালফারের যোজনীও কিন্তু আমরা যদি সালফার ডাইঅক্সাইড দিই, এখানে হবে সালফারের 4। তো একটি মৌলের একাধিক যোজনী যখন থাকে সেইগুলো যোজনীকে বলা হয় পরিবর্তনশীল যোজনী। কোনো মৌলের একাধিক যোজনী থাকলে সেগুলোকে পরিবর্তনশীল যোজনী আমরা বলতে পারি, পরিবর্তনশীল যোজনী বলা যায়। দেখো যেমন কার্বনের আমাদের হয় 2, 4, এই সালফারের আমাদের হতে পারে 2, 4, 6। অর্থাৎ কোনো কোনো যৌগে এরা 2 ব্যবহার করতে পারে, কোনো যৌগে 4, কোনো যৌগে 6। এইবার 2 নাম্বার যে আমরা শিখব দ্বিতীয় যে যোজনী, এটার নাম হচ্ছে সক্রিয় যোজনী। একটু লক্ষ্য করো, যৌগ গঠনকালে মৌলের যে যোজনী ব্যবহৃত হয়, সেটা হচ্ছে আমাদের সক্রিয় যোজনী। খেয়াল করো, যেমন কার্বন ডাই অক্সাইডে কার্বনের যোজনী হচ্ছে 4, 4। অর্থাৎ এই যৌগের ক্ষেত্রে কার্বনের সক্রিয় যোজনী হচ্ছে 4, এখানে 4 ব্যবহৃত হয়েছে। তো পরিবর্তনশীল যোজনী গেল, সক্রিয় যোজনী গেল। এরপরে আমরা দেখব হচ্ছে সুপ্ত যোজনী। এরপর আমরা কি দেখব? ও, সুপ্ত যোজনী দেখার আগে আমি এখানে আরেকটা যোজনী কথা বলি। এইখানে দেখো, এটাকে আমরা 3 নম্বর দিতে পারি, এই পেজের মধ্যে আমি লিখে দিচ্ছি। 3 নম্বরের ক্ষেত্রে আমাদের কি হচ্ছে? সর্বোচ্চ যোজনী, সর্বোচ্চ যোজনী। অর্থাৎ কোনো একটা মৌলের সর্বোচ্চ যে যোজনী ব্যবহার করতে পারে সেটাই হচ্ছে তার সর্বোচ্চ যোজনী। একটু লক্ষ্য করে দেখো। তো এইখানে আমরা যে কার্বনের কথা চিন্তা করি, কার্বনের সর্বোচ্চ যোজনী হবে 4, সালফারের সর্বোচ্চ যোজনী হবে 6, এর উপরে সে আর যুক্ত হতে পারে না বা হয় না। তো এগুলো কীভাবে হয় এগুলো ডিটেলস আলোচনা আছে আমাদের ইলেকট্রন বিন্যাসের মধ্যে, সময় হলে ইনশাল্লাহ এগুলো আমরা পরবর্তী আলোচনা করব। তো সাধারণত কি হচ্ছে, সর্বোচ্চ যোজনী হচ্ছে সর্বোচ্চ যে পরিমাণ যোজনী সে ব্যবহার করতে পারে, এটাই হচ্ছে তার সর্বোচ্চ যোজনী। তাহলে আমরা এখানে তিনটা যোজনী দেখলাম, পরিবর্তনশীল, সক্রিয়, সর্বোচ্চ। এরপরে দেখো খুবই ইম্পর্টেন্ট, যেখান ক্ষেত্রে আমাদের হচ্ছে প্রশ্নগুলো হয়ে থাকে। দেখো 4 নম্বর যে যোজনীটা, এটা হচ্ছে সুপ্ত যোজনী, সুপ্ত যোজনী। দেখো সর্বোচ্চ যোজনী ও সক্রিয় যোজনীর পার্থক্যকে, সক্রিয় যোজনীর পার্থক্যকে সুপ্ত যোজনী বলা হয়। বাবা আমি তোমাদের অনুরোধ করি, তোমরা যখন আমার ক্লাসগুলো করো তখন খাতা কলম সামনে নিয়ে বসবে, ইনশাল্লাহ প্র্যাকটিস করলে পারে তোমাদের পড়া কিন্তু হয়ে যাবে, নতুন করে পড়ার কোনো প্রয়োজন হবে না। দেখো সর্বোচ্চ যোজনী, অর্থাৎ ভুলে যাবা না কিন্তু আর, সর্বোচ্চ যোজনী এবং সক্রিয় যোজনীর যে পার্থক্য এটাকে বলা হয় সুপ্ত যোজনী। হ্যাঁ, তো আমাদেরকে বোর্ড প্রশ্ন করে, হ্যাঁ কিছুদিন আগে সিলেট বোর্ডে একটা প্রশ্ন দেখলাম, সিলেট বোর্ডে এমসিকিউতে বলতেছে যে H2S যৌগে সালফারের সুপ্ত যোজনী কত? দেখো তো আমরা কিছুক্ষণ আগে দেখলাম, দেখো সুপ্ত যোজনী হচ্ছে সর্বোচ্চ যোজনী এবং সক্রিয় যোজনীর পার্থক্য। তো এমসিকিউতে তুমি সময় পাবা কিন্তু কয়েক সেকেন্ড, হ্যাঁ অর্থাৎ তোমার আবার ওই বৃত্ত ভরাট করতে হবে, ওখানে কিছু সময় যাবে, যদিও 1 মিনিট থাকে। তো দেখো H2S যৌগে আমরা কিছুক্ষণ আগে বললাম, দেখো সালফারের সর্বোচ্চ যোজনী হচ্ছে সর্বোচ্চ কত? 6, সর্বোচ্চ যোজনী কত? 6। আর এখানে হচ্ছে সক্রিয় কত, একটু খেয়াল করো, সক্রিয় দেখো এখানে আমাদের দেখো সালফার দুইটা হাইড্রোজেনের সাথে যুক্ত হয়েছে। আমরা বলছিলাম যে হাইড্রোজেন আর ক্লোরিন হচ্ছে একযোজি মৌল, যতগুলো একযোজি মৌলের সাথে যুক্ত হবে তার যোজনী হবে তত। সালফার যেহেতু দুইটা হাইড্রোজেনের সাথে যুক্ত হয়েছে তাই এখানে সালফারের সক্রিয় যোজনী হচ্ছে 2 এই যৌগের ক্ষেত্রে। তাহলে পরে আমাদের সুপ্ত যোজনী কত হবে? সুপ্ত হবে দেখো আমরা বলছিলাম সর্বোচ্চ যোজনী যত বিয়োগ হচ্ছে সক্রিয় যোজনী, সক্রিয় যোজনী কত? 2, সমান সমান হচ্ছে 4। অর্থাৎ H2S যৌগের ক্ষেত্রে আমাদের সালফারের সুপ্ত যোজনী হচ্ছে 4। সুপ্ত শব্দের অর্থ যে জিনিসটা ব্যবহৃত হয়নি, ঘুমন্ত বা অব্যবহৃত অবস্থায় রয়ে গেছে, এইগুলোকে বলা হয় সুপ্ত যোজনী। তুমি আরও একটু খেয়াল করো, অনেক জায়গায় এরকমভাবে আমাদের দেয়, হ্যাঁ, যে কার্বন ডাই অক্সাইডে কার্বনের সুপ্ত যোজনী কত, কার্বনের সুপ্ত যোজনী কত, একটু খেয়াল করো বাবা, আমার লেখাগুলো একটু খারাপ, তোমরা একটু দেখে বুঝে নিবে ইনশাল্লাহ। আশা করতেছি একটু সাথে থাকলে তোমরা এগুলো শিখতে পারবা। তো দেখো আমাদের আমরা কি বলছিলাম আগে, আমাদের সর্বোচ্চ যোজনী হবে, কার্বনের সর্বোচ্চ যোজনী কত? সর্বোচ্চ যোজনী হচ্ছে 4। এইখানে সক্রিয় যোজনী কত একটু খেয়াল করো। আমরা বলছিলাম যে অক্সিজেনযুক্ত যে যৌগগুলো আছে, যতগুলো অক্সিজেন থাকে তার দ্বিগুণ হবে হচ্ছে তার যোজনী। তো কার্বন এখানে দুইটা অক্সিজেনের সাথে যুক্ত হয়েছে, তো এর যোজনী হবে 2 দুগুণে 4, তাহলে সক্রিয় কত? 4। আমরা যদি সুপ্ত যোজনী বের করি, দেখো সর্বোচ্চ যোজনী মাইনাস হচ্ছে সক্রিয় যোজনী সমান সমান কত? 0।
হ্যাঁ, তো এই জাতীয় অঙ্কগুলো আসে। তো সর্বোচ্চ যোজনী এবং সুপ্ত যোজনী থেকে আমরা সক্রিয় যোজনী থেকে আমরা সুপ্ত যোজনী কিন্তু বের করতে পারলাম। তো এই ধরনের অনেকগুলো প্রশ্ন যদি আমাদের আসে, আমরা এইভাবে যোজনী বের করে করে ইনশাল্লাহ সুপ্ত যোজনী মানগুলো বের করতে পারবো। তো আমাদের এমসিকিউগুলো কিন্তু আর ভুল হবে না। দেখো আমি ভিন্ন যৌগ বিভিন্ন মৌলের ক্ষেত্রে এবং অক্সিজেনযুক্ত দুটাই কিন্তু আমি তোমাদের দেখিয়ে দিলাম। আরও বিভিন্ন হতে পারে। যদি কার্বন মনোঅক্সাইড বলে বাবা, তাহলে এখানে কার্বনের সর্বোচ্চ যোজনী 2, 4 এবং সক্রিয় যোজনী হচ্ছে 2, বাদ দিলে আমরা 2 পাবো। তো সুপ্ত যোজনী কিন্তু মাঝে মাঝে আমাদের শূন্য হতে পারে, অনেক সময় তোমাদের টেস্ট করার জন্য এই জিনিসগুলো কিন্তু দিয়ে থাকে। তো আশা করি ইনশাল্লাহ এখন থেকে যোজনী থেকে যে কোনো প্রশ্ন আসলে তোমাদের আর কোনো ভুল হবে না। আর আমি আগেই বলে দিলাম যে যোজনী এবং যোজ্যতা কিন্তু এক নয়, এটা আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম। দেখো এই যে সোডিয়াম এবং ক্লোরিনের ক্ষেত্রে, অন্য অন্য বিভিন্ন মৌলের ক্ষেত্রে হতে পারে। হ্যাঁ দেখো অন্য অন্য মৌলে তুমি যে অক্সিজেনের কথা চিন্তা করো, অক্সিজেন কিন্তু 8টি ইলেকট্রন আছে, তার মানে প্রথম শক্তিস্তর 2টি, দ্বিতীয় শক্তিস্তরে হচ্ছে 6টি ইলেকট্রন আমাদের কিন্তু রয়ে গেছে। তো এই যে তার হচ্ছে আমাদের এই যোজ্যতা হবে কিন্তু 6, যোজ্যতা ইলেকট্রন বা যোজ্যতা বলে সংক্ষেপে, এটা হচ্ছে 6, কিন্তু যোজনী কিন্তু 6 নয়। যোজনী দেখো অষ্টক পূরণ করতে হলে কারো কাছ থেকে 2টা ইলেকট্রন সে গ্রহণ করবে, অর্থাৎ এই ক্ষেত্রে তার যোজনী হবে হচ্ছে 2। তো এরকমভাবে কোনো প্রশ্ন যোজনী এবং যোজ্যতা থেকে আসলে এখন থেকে আশা করি তোমাদের আর কোনো মিস হবে না। তো আজকে এই পর্যন্তই, ইনশাল্লাহ আগামীতে অন্য কোনো টপিকস নিয়ে খুব সুন্দরভাবে তোমাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব। ভিডিওটি ভালো লাগলে তোমরা লাইক, কমেন্ট এবং শেয়ার করো, বন্ধুবান্ধবদের শেয়ার করে জানার সুযোগ করে দাও ইনশাল্লাহ। যত ইচ্ছা তত শেয়ার করতে পারো। আর আমাদের সাথে সাবস্ক্রাইব করে সাথে থাকো ইনশাল্লাহ। যদি কোনো টপিকস নিয়ে তোমাদের অসুবিধা হয় আমাদের কমেন্টে জানাও, ইনশাল্লাহ চেষ্টা করব সেটা নিয়ে ক্লিয়ার একটা আপডেট দেওয়ার জন্য। ততক্ষণ সবাই ভালো থাকো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।